হাই, সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন করো, সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন করো। চলে আসো সবার সাথে গল্প করতে। আবার চলে এসেছি আমরা দুপুরবেলায় লাইভ করতে।
ওই গাছটা ওইদিকে লাগিয়ে দে,
তুমি একটু এখানে আসো, মিডিলে কেউ থাকছে না। কোন দিকে?
ওই পিছনের গাছটা ওই যে লাগিয়ে দে।
এখানে এখানে মানুষ দেখবে তাই।
হুম,
হ্যাঁ ঠিক আছে। তো আমরা সবাই কে গো
মুখখানে তাকিয়ে বসতে হবে, মুখখানে তাকিয়ে বসতে হবে না।
তাকালো তো আমার কি, আমি তো লাইভ করছি, সমস্ত গল্প করছি, অন্য কিছু করছি না। সবাই তাড়াতাড়ি তাই লাইভটা জয়েন্ট হয়ে যাও, সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন হয়ে যাও, সবার সাথে গল্প করব।
হ্যাঁ, ইয়ে ফুটবল কই, খেলা কই? খেলা নিয়ে আসো, খেলা নিয়ে আসো। দে।
আজকে কি বার মা?
শুক্রবার।
আজকে হচ্ছে গিয়ে শুক্রবার। সবাই আসো লাইভে, তাড়াতাড়ি জয়েন করো। আমাদের লাইভ শুরু হয়ে গেছে এখন।
ডাম্পার চলতে লেগেছে।
যখন হয় তিন চার মিনিট পরে মানুষ, বুঝতে পারলে? তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট করে জানাও। সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন হও, তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন হয়ে যাও। One two three four five six করে সবাই জয়েন্ট হয়ে যাও আমাদের লাইভে। আমরা আবার এসেছি লাইভ করতে। এখন দুপুরের রোদ খাচ্ছি, দুপুরের রোদটাও বেশ মাথায় ধরে। আর বারোটার সময়তে রোদ যদি লাগে মাথা ঘুরতে লাগে জানো, এই চড়চড়েরই রোদ লাগে।
হুম,
কটা গো বড্ড বিছানা। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, সবাই আসো লাইভে।
ও জয়েন করে গেছে।
হ্যাঁ তোমারটাও হবে।
তিন মিনিট হয়ে গেল তখনই ছিল। সবাই লাইভে আসো, সবার সাথে গল্প করব। যারা যারা আমাদের লাইভ দেখছো তারা তারা স্ক্রিনে ডবল ট্যাপ করো আর লাইভটাকে লাইক করো। সবাই চলে আসো লাইভে, সবার সাথে গল্প করব। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করো, সবাই একটা করে লাইক করে দাও লাইভটাকে। কোথা থেকে লাইভ দেখছো সেটা কমেন্ট করে জানিয়ে যেও। যাতে নতুন হয়ে থাকলে। Hey everyone, happy Friday. Hello hello hello, কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানাও। সবাই ডবল ট্যাপ করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই Subscribe করবে। Subscribe করতে একদম ভুলবে না। যারা যারা নতুন আসছো তারা তারা চ্যানেলটাকে Subscribe করে রাখবে। সবাই ডবল ট্যাপ করো স্ক্রিনের উপরে, একটা করে লাইক করে দাও সবাই। আর কোথা থেকে তোমরা লাইভ দেখছো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। কই গো, এটা কোন চ্যানেল তোমার?
হুম।
হুম, বড় না ছোট?
যেটা দিই সেটাই দেখ। চলো।
কই দেখো না চ্যানেল। সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। কোথা থেকে লাইভ দেখছো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই লাইভে আসো, সবাই সবার সাথে আজকে গল্প করব, সেই জন্য আমরাও লাইভে চলে এসেছি বিকালবেলা। কারোর কোনো প্রশ্ন নেই যে কথা বলবো? কোনো রকম প্রশ্ন কারোর নাই? তো তোমরা প্রশ্ন করতে পারো। প্রশ্ন করলে কথা বললে কথা বাড়বে, কিন্তু কথা কেউ যদি না বলে চুপচাপ যদি থাকো, আমি একাই আর কতক্ষণ বলবো। আচ্ছা আচ্ছা, তোমরা যারা যারা লাইভ দেখছো তারা তারা কি বাঙালি? মানে সবাই বাংলা বুঝতে পারছো? সেটা কমেন্ট করে জানিয়ে দিও। কি ব্যাপার, ডিফেক্ট আছে?
একটা।
ওয়ান টু থ্রি ফোর, সবাই লাইভটা জয়েন হয়ে যাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো, দেখি কটা লাইক হয় আজকে লাইভে। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো।
আমি আজকে ভাবলাম যেন মা দিনের বেলাতে এডিট করব, কিন্তু সে দিনের বেলা শেষে রাতের বেলাতেই এডিট করতে লাগে। দিনের বেলাতে কিছুতেই এডিট করা হয় না, বিরক্ত লাগে দিনের বেলাতে এডিট করতে গেলে। আজকে অনেক প্রোডাক্ট শ্যুট করেছি আমরা।
আমারটা হলো, আমারটা
হ্যাঁ, তোমারটা তুমি তুমি তো করোইনি।
আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
এই তুমি মারলি কেন? সবাই তোমরা কোথা থেকে লাইভ দেখছো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই লাইক করো, লাইক করো, লাইক করো। স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করো এরকম ভাবে, দেখো তোমাদের লাইক হয়ে যাবে অটোমেটিক। তোমরা যারা জানো না তাদেরকে আমি বলে দিলাম।
তুমি আমি মেরেছো আমাকে, তুমি আমাকে মেরেছো। হ্যাঁ মেরেছো তো, তুমি মেরে না, মেরেছো তুমি আমাকে।
খুব বদমাশ
আমি আর খেতেই দেবো না, আর ভাত দেবো না আজকে।
লিও, তোমাকে মারলি?
হ্যাঁ।
লিওকে রাখার বানা। হ্যাঁ মা, ডিফেক্ট আছে।
উম,
ক্যান্সেল করছো কেন? ওকে করো।
হয়ে গেল।
হাই হাই হাই, কি হয়ে গেল? এটাকে দেখো কোনটা। হাই, কেমন আছো? রসিনা, কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানাও। সাথে কারা কারা আমার লাইভে ফার্স্ট টাইম এসছো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। আর নতুন যদি তোমরা দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নেক্সট লাইভের জন্য। নেক্সট লাইভে এসে তোমাদের সাথে আবার গল্প করতে পারবো, সেই জন্য। কোথা থেকে তুমি লাইভটা দেখছো সেটা কমেন্ট করে জানিও সবাই। নাম কি? আমার নাম আমার চ্যানেলেই দেওয়া আছে, তোমরা দেখতে পারো। চ্যানেলে যদি যাও তাহলে দেখতে পাবে আমার নাম কি, জানতে পারবে। আমার চ্যানেলটা সেজন্য তোমাদেরকে একবার ঘুরে আসতে হবে, একবার ঘুরে আসতে হবে চ্যানেলে, তারপরে তোমরা বুঝতে পারবে যে আমার নাম কি। আমার চ্যানেলে আমার নাম দিয়েই খোলা আছে।
আপনি কি ফ্রি ফায়ার খেলেন? আমি ফ্রি ফায়ার খেলতে জানি না।
খুব লোকটা।
আর একটা অন্য লোক এটা। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই আসো লাইভে, সবার সাথে গল্প করব আমরা।
তুমি আমাকে মেরেছো, তুমি আমাকে মেরেছো, তুমি আমাকে মেরেছো।
Hi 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 hi,
হ্যাঁ।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর সবাই স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো, একটা করে লাইক করে দাও লাইভটাকে সবাই। সাথে কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট করে জানাও, তোমাদের বাড়ি কোথায় সেটা তোমরা কমেন্ট করে জানাও। আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, পশ্চিমবঙ্গে থাকি আমি। আপনারা কোথায় থাকেন সেটা আপনারা কমেন্ট করে জানান সবাই। হ্যালো হ্যালো, তাড়াতাড়ি লাইভটায় জয়েন হয়ে যাও। হ্যালো, কেমন আছো তোমরা সবাই সেটা কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটাকে, সবাই একটু সাপোর্ট করবে। সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন্ট হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, কোথা থেকে আপনারা সবাই লাইভ দেখছেন সেটা কমেন্ট করে জানিয়ে দিন। চাঁদপুর থাকি। চাঁদপুর কোথায়? চাঁদপুর কোন থানার মধ্যে পড়ে আমরা তো চিনি না ঠিক। সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন করো, সবাই আসো লাইভে, সবার সাথে গল্প করব। সাথে যারা নতুন লাইভে, আমাদের লাইভে নতুন প্রথমবার, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। পরের বার তোমাদের সাথে গল্প করতে করতে আবার চেনা যাবে, আবার অনেক গল্প করা যাবে। সেই জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটাকে, একটু সাপোর্ট করবে সবাই। আচ্ছা, তোমরা কি সবাই আমার চ্যানেলটা দেখে এসছো বা ঘুরে এসছো, সাবস্ক্রাইব করেছো নাকি সেটা কমেন্ট করে জানিয়ে দাও তো। ফুলবাড়িয়া থানা না, চিনি না, চিনি না, আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি, আমরা পশ্চিমবঙ্গে থাকি। তো সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। Hello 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 hello, এই এইটুকু এইটুকু অর্ধেক বয়সের ছেলেপেলেগুলো আমার ফুঁ করে গাড়ি চালায়, আর আমার বাবা বুড়া মানুষের মতো গাড়ি চালায় কেন?
হুম।
হ্যাঁ, এই আস্তে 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 যাবে, দিয়ে গিয়ে ডুব করে ডিপ লাগিয়ে
কোথায় টিপলে?
সেই রকম ব্যাপার। মানে বয়স্ক মানুষের এরকম হয় না, আস্তে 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 আস্তে।
ভালোই হয়েছে, আস্তে আস্তে গাড়ি চালাবে, অত তাড়াহুড়ো নেই।
আপনার সাথে কেডা? এটা আমার মা হয়, আমার মা বসে আছে। কেডা বলছে অন্য ভাষা। সবাই লাইভটায় জয়েন হয়ে যাও, সাথে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা আমাদের লাইভটা দেখছো, সাথে কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, লাইক করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সবাইকে ঘুরে আসার জন্য বলবো আমি, আর সাথে Subscribe করার জন্য। তো সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন হও, সাথে স্ক্রিনে ডবল ট্যাপ করো,
হ্যাঁ, রিয়া আছে তো।
ডবল ট্যাপ করো, সবাই ডবল ট্যাপ করো আর লাইক করো একটা করে, তাহলে আমাদের লাইভ করতে ইচ্ছা করবে, লাইভে আসতে ইচ্ছা করবে, গল্প করতে ইচ্ছা করবে, সবার সাথে কথা বলতে ইচ্ছা করবে। তো তোমরা সবাই লাইভটা যারা যারা দেখছো তারা তারা Subscribe করে দিও।
কি খেলবো?
সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো লাইভটাকে, আর সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ছি ছি, ভিজে গেছে।
কিতা তেলের পা, এর আমার মানে কি? কোনো বাচ্চা ছেলে লাইভ দেখছে মনে হয়, বাচ্চা ছেলে লাইভ দেখছে, যাত্রা শিখে দিচ্ছে।
হ্যাঁ।
সবাই Subscribe করো আমাদের চ্যানেলটাকে। আমাদের চ্যানেলে রোজ নতুন নতুন ভিডিও আপলোড হয়ে থাকে, তো সেই ভিডিওগুলো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে Subscribe করতে হবে। Subscribe করলেই সবাই নাম্বার পেয়ে যাবে। আমার ফোন নাম্বার আমি রিচার্জ মারি না কোনোদিন, ও ফোন নাম্বার থাকাও যা না থাকাও তাই, সেম একই রকম ব্যাপার।
আহ আহ।
বেকার বেকার কেন রিচার্জ মারতে যাবো, তিনশো টাকা করে লাগবে, তার চেয়ে বরং থাক, সিম সিমের মতো থাক, আমি আমার মতো থাকি। সবাই কমেন্ট করে জানাও কোথা থেকে তোমরা সবাই লাইভ দেখছো। আর আমার চ্যানেলটাকে সবাই যারা যারা নতুন আছো তারা প্লিজ গিয়ে Subscribe করে আসবে, আর একটা করে লাইক করে দিবে।
সবাই লাইক করে দিবে। কত বক্স নাকি গো, নাকি কি
বক্স নতুন।
নতুন বক্স, এরকম বক্সিং করা থাকে, প্যাকিং করা আছে। তো সবাই সবাই লাইভটা জয়েন করো, সাথে লাইক করো আর সাবস্ক্রাইব করো। রসিনা আক্তার, কি হলো, রাগ করার মতো কারণ কি? রাগ করছো না হাসছো আমি ঠিক বুঝতে পারছি না। সবাই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটাকে। নেক্সট লাইভে সবার সাথে আবার গল্প করা হবে। রোজ রোজ আমি এখানে লাইভে আসি আর তোমাদের সবার সাথে গল্প করি। তো তোমরা সবাই লাইভটা জয়েন করো। আরে কানতে হবে না, কানতে হবে না, রোজ লাইভে আসি। কই গো মা, তোমার এক লোকের কথা বলছি না কেন? হ্যাঁ
হুম, তা আমার সবুর বকালা।
এই তো আপনি না কে লিখবে ওটাকে পরে লিখবে।
কি বলছে? কে? কি লে- হিন্দিতে লিখেছে? আছে।
কথা তো বলছি আমি, তো হিন্দিতে কিছু বুঝতেছে।
চল, কি হিন্দি হিন্দিতে লিখেছে?
इंग्लिश लिखो, इंग्लिश लिखो, इंग्लिश में बोलो, हम बोल देंगे आपको क्या पूछ रहे हैं, हमको पता नहीं, इसीलिए तो जल्दी जल्दी से सब जाकर हमारे चैनल को सब्सक्राइब कीजिए, लाइक कीजिए एंड सपोर्ट कीजिए। आप लोगों का सपोर्ट बहुत ज़रूरी है हमारे लिए, इसीलिए हम बोलते हैं आप लोगों को सबको सपोर्ट करने के लिए। तो जो जो नया है हमारे लाइफ में या पहली बार आया है, तो फर्स्ट टाइम जो हमारा लाइफ देख रहे हैं, तो उन लोगों को
কি বলছে?
आप लोग पाजामा सूट वेयर करते हैं जी, মানে বলছে যে তুমি পাজামা স্যুট মানে হচ্ছে চুড়িদার আর প্যান্ট কি পরো সেটাই জিজ্ঞাসা করছে। नो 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 नो, हम लोग नहीं पढ़ते हैं, इसलिए हम वेस्ट बंगाल से है ना, इसलिए हम साड़ी चूड़ीदार ये सब पहनते हैं, पाजामा सूट।
সবাই করে সবাই। ওইটাই বলছে, চুড়িদারকে বলছে। হুম।
আমি হিন্দু নাকি মুসলিম সেটা বড় কথা না, সব থেকে বড় কথা হচ্ছে আমি মানুষ কিনা। বুঝতে পারলে তো? আমি হিন্দু হই মুসলিম হই, সবার আগে মানুষ ধর্ম, তারপরে হিন্দু মুসলিম। জাতি তো মানুষই তৈরি করেছে। মানুষ হওয়াটা সব থেকে বড় ব্যাপার। মানুষের মতো মানুষ হতে পারলে হিন্দু মুসলিম কোনো জাজ করার কোনো ব্যাপার নাই। তো সবাই লাইভটায় জয়েন করো তাড়াতাড়ি। যারা যারা আমাদের লাইভটা দেখছো সবাই একটা করে লাইক করে দিও, স্ক্রিনে ডবল ট্যাপ করে। আর পায়ে ঝিঝি লেগে গেছে, বুঝতে পারলাম।
না, ছোট তো ভালো লেগেছে কত।
আরে বাপরে, আমারটা তো তো সবাই তো লাইভ একই সাথে শুরু করেছে, তোমার মনে হয় আমারও সেম সেম। তো সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। না, আমি সেটা বলিনি, আমি বলতে চেয়েছি এটাই যে মানুষ হওয়াটা আগে, তাই তো মা বলো তো? আমি হিন্দু, আপনি হিন্দু নাকি মুসলিম সেটা আমাকে জিজ্ঞাসা করছে, আপনি কি মুসলিম নাকি হিন্দু? সবার আগে মানুষ ধর্ম, তারপরে হিন্দু মুসলিম মানুষে তৈরি করেছে। তো এই জাতি ভেদের মধ্যে না থাকাটাই ভালো। সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। কোথা থেকে আমাদের লাইভটা দেখছো সেটা কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমার লাইভ ফার্স্ট টাইম দেখে থাকলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ সবাই। আহ, ঘুম চলে এলো। আর অন্য কারো কোনো প্রশ্ন থেকে থাকলে সেটা করতে পারো। আমি সবার কমেন্ট, সবার কিসে যেন রিপ্লাই দিব। মাটি মাটি আমার পায়ে ঝিমঝিমে হয়ে যাচ্ছে সেই জন্য। কথা বলো।
Hello hello hello.
Hi hi hi, hello hello, তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও তোমরা সবাই। সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
কেমন আছো তোমরা সবাই সেটা কমেন্ট করে জানাও।
ঠান্ডা পড়ে গেল।
হুম, রোদ পালিয়ে গেল। তো তোমরা যারা যারা নতুন এসেছো তারা তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু আর বেশিক্ষণ লাইভ করব না, কারণ ছাদে যেতে হবে, গাছগুলোকে একটু দেখতে হবে, ওদেরকে গাছে জল দিতে হবে যদি জলের প্রয়োজন হয় তবে। তো সেই জন্য তোমরা যারা যারা আমাদের লাইভটা দেখছো তারা তারা সবাই লাইক করে দিও, স্ক্রিনে ডবল ট্যাপ করে। বাই। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, তাই তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। কি করেন? আমি একটা সরকারি জব করি। কি করেন? যদি কিছু করতাম আমি এখানে লাইভে এসে বসে থাকতাম নাকি মা বলো তো?
মোবাইলের পিছনে টাইম দেওয়ার সময় থাকতো না, সে পরের গোলামি খাটার লেগে ব্যস্ত থাকতো।
হ্যাঁ, যদি কোনো কাজ যদি কোনো কাজ করতাম তাহলে এখানে এসে লাইভ করতে বসতাম না।
তোমাদিকে ভিক্ষা চাইতাম না লাইকের লেগে।
এটা ভিক্ষা চাওয়া বলে না মা।
হ্যাঁ, তাকে চাইছিস তো তুই সত্যি কথাটা বলতে।
সাপোর্ট। দেখছো তোমরা সবাই লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, সেজন্য আমার মা উল্টো পাল্টা কথা বলছে।
লাইক
আমি আর লাইভ করবোই না যদি তোমরা সবাই লাইক করো না করো। সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আর মাত্র আমি দুই মিনিট লাইভে থাকবো, তারপরে টাটা বাই বাই করে দেবো সবাইকে। তো সবাই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো।
দুয়ে দুয়ে চার,
তারপরে
দু চার দুয়ে ছয়, ছয় একে সাত।
তারপর সবাই লাইভটায় তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই লাইভটায় আসো। সবার সাথে অনেক অনেক গল্প করার আছে। আজকে আর করবো না, আজকে করবো না, কালকে পরের দিন আবার লাইভে সবার সাথে দেখা হবে। তো আমি সকালবেলায় লাইভে আসি, সকালবেলাতে অনেকজন ছিলে যাদেরকে আমি বলেছিলাম সাবস্ক্রাইব করতে, তো তাদের এখন দেখছি না লাইভে। তো এখন যারা লাইভ দেখছো তারা সবাই সাবস্ক্রাইব করে রাখো, পরের লাইভে তোমাদেরকে আবার দেখা হলে কথা বলতে পারবো, চিনতে পারবো, সেই জন্য তো সবাই সাবস্ক্রাইব করে রাখবে।
আমি আর বেশিক্ষণ লাইভ করব না। সবাইকে টাটা।
যাখানে দাদা তোকে কে কে আটকে বসে আছে?
ঠিক আছে, tata, bye bye, tata tata, সবাইকে টাটা।
আমারটাতে টাটা দিছিস কিন্তু।
হ্যাঁ চলে যাবো তো, টাটা, সবাই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা। সবাই লাইভটাকে কি বলে ওটাকে লাইক করে দিও, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কথা।